আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আপনারা কে কে বিটি কোম্পানির কথা জানেন আমি জানি না, তবে বিটি আমেরিকান একটি কোম্পানি। এটি মূলত আমাদের ডক্টর হ্যানিম্যান হোমিওপ্যাথির যিনি জনক বলা হয়, সেই হোমিওপ্যাথির জনক ডক্টর হ্যানিম্যানে যখন প্রথম ওষুধ তৈরি করেছিল সেই কোম্পানিটি হচ্ছে বিটি। তো ওই বাজারে বিটি কোম্পানির ওষুধগুলো বহু পূর্বেই বন্ধ হয়ে গিয়েছিল। তো হোমিওপ্যাথি বিটি কোম্পানির ওষুধগুলো আবার পুনরায় বিভিন্নভাবে বাংলাদেশে আবার আসছে এবং সেটা হচ্ছে আমেরিকান কোম্পানি আবার চালু করেছে। তো আপনাদের এই সুসংবাদটা আমি দেওয়ার জন্য, আপনাদেরকে জানানোর জন্য এটা দিলাম। তো এই ওষুধগুলো আবার নতুন করে বাজারে আসছে, যেগুলো পূর্বে ছিল না। বিটি কোম্পানি এখন নতুন করে আরেকটি কিছু খুব চমৎকার প্রোডাক্ট নিয়ে এসেছে। এর মধ্যে একটি হচ্ছে যে আপনার শ্যাম্পু, মাথার শ্যাম্পু, আর একটি হচ্ছে চুলের তেল, আরেকটি হচ্ছে ফেস ওয়াশ এবং মুখের ক্রিম, দাগ উঠানোর স্পট ক্রিম। এগুলো বিভিন্ন প্রোডাক্ট এবং যেগুলো হেয়ার ফল, এরকম বিভিন্ন সমস্যার কারণে হেয়ার ফলের সমস্যা দূর করতে এবং আরও বেশ কিছু প্রোডাক্ট বাংলা বাংলাদেশে ইন করেছে। এবং এই বিটি কোম্পানিটা আসলে একটি চমৎকার কোম্পানি, হোমিওপ্যাথি সবচাইতে ভালো কোম্পানি, যার ওষুধ একেবারেই খুবই কার্যকরী। আর আমিও খুব শীঘ্রই আপনাদের জন্য একটি হোমিওপ্যাথিক চ্যানেল খুলবো, আপনাদেরকে জানাবো আমি কি সেই চ্যানেলে থাকবো। তো এই দেখেন এখানে এক নিয়ে সব ব্যবহার করছে, যেটা মুখের ব্রণ দূর করে। এভাবে আরও বেশ কিছু শ্যাম্পু এবং মুখের দাগ দূর করার, এবং এছাড়াও ওনাদের টিউমার এবং বিভিন্ন রোগের ওষুধও আছে। তো আমি একে একে আপনাদের বিভিন্ন ওষুধ সম্বন্ধে বলবো। আর শুধু বিটি কোম্পানি না, বিভিন্ন কোম্পানির সম্বন্ধে আপনাদেরকে আমি তুলে ধরবো। এটা অ্যালোভেরা, এটাও ক্যালেন্ডুলা অ্যান্ড অ্যালোভেরা দ্বারা তৈরি করা একটা, এটাও আপনাদেরকে বিস্তারিত আমি বিভিন্ন সময় জানাবো। তো আমি বেশ কিছুদিন ভিডিও দিতে পারিনি, এর জন্য দুঃখিত। আমি আপনাদেরকে অবশ্যই নতুন নতুন ভিডিও দিয়ে আরও জানাবো আপনাদেরকে, আপনাদের সাথে আমি থাকবো আর আপনারা আমার সাথে থাকবেন। অবশ্যই আমি আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেবো। কিছুদিন দিতে পারিনি বিভিন্ন সমস্যার কারণে, তো আপনাদেরকে আরও নতুন নতুন কিছু প্রোডাক্ট দেখাবো। তো এটা হচ্ছে বিটি কোম্পানির শ্যাম্পু আর কি, যেটা তো ভালো মানের করেছে ওনারা এবং দামটা একটু বেশি, প্রাইসটা খুব বেশি পড়ে। এটা বাংলাদেশ ছাড়াও সারা ওয়ার্ল্ডের বিভিন্ন হোমিওপ্যাথিক দোকানে পাওয়া যাবে, তো সেজন্য আর বাংলাদেশেও এটা ইন করেছে। তো এটা দাম চারশো পঞ্চাশ টাকা। আরও বিভিন্ন আছে ওষুধ। তো যদি আমার চ্যানেল ভিডিওটি ভালো লাগে শেয়ার, সাবস্ক্রাইব, লাইক দিবেন। আর আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন। আপনাদের জন্য আমি হোমিওপ্যাথিক কিছু টিপস নিয়ে আসবো এবং হোমিওপ্যাথিক কিছু মেডিসিন সম্বন্ধে বলবো, কারণ আমি অলরেডি হোমিওপ্যাথির উপর পড়াশোনা করছি। তো আশাবাদী আপনাদেরকে আমি কিছু ভালো তথ্য দিতে পারবো এবং ভালো সমস্যা সম্বন্ধে বলতে পারবো। তো সবাই আমার চ্যানেলে থাকবেন এবং আমাকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার দিয়ে আমার ভিডিওগুলোকে সমৃদ্ধ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।